একটা জিনিস আমরা একটু খেয়াল করি। আমি তোমাদেরকে যে জিনিসটা বলছিলাম যে সুন্দর একটা ছবি আমরা দেখে কিন্তু অনেক কিছু বুঝতে পারি। এই ছবির ভিতরে অনেক কথা থাকে, তাই না? এই যে তোমরা আমার পিছনে যে ছবিটা দেখতে পাচ্ছ, ছবিটা, এই ছবিটাতে কি আছে আমরা অনুমান করতে পারছি? কি আছে এই ছবিতে? হ্যাঁ, এই ছবিটাতে কোথাও লিখে দেওয়া আছে যে কোথায় কি আছে? কোথাও কিছু নেই। তাহলে তোমরা কিভাবে বুঝতে পেরেছো এই ছবিটা দেখে? তোমরা যে মুখ দিয়ে কথাটা বললা যে ছবিতে তোমরা দেখতে পাচ্ছ মানুষ, তারপরে গাছ, তারপরে আর কি দেখতে পাচ্ছ? নদী, তারপরে আম, পাখি, তাল গাছ, এগুলো দেখতে পাচ্ছ। কিন্তু এই কথাগুলোকে যখন আমরা সুন্দর করে গুছিয়ে বাক্য আকারে লিখব, তখন মজা হবে না? কত সুন্দর করে তোমরা নিজেরা নিজেরা একটা সুন্দর গল্প লিখতে পারবা না? একটু আগে আমি যখন তোমাদেরকে আর একটা ছবি দেখিয়ে বললাম যে ওই ছবিতে কি দেখা যাচ্ছে, ওই যে ওই ছবিটাতে কি দেখা যাচ্ছে বলো? নৌকা, নৌকা, নদী। হ্যাঁ, এই কথাগুলো যদি আমরা এইভাবে গুছিয়ে বলি যে আমি ছবিতে দেখতে পাচ্ছি সুন্দর একটা নদী, হ্যাঁ, নদীতে পানি আছে, তারপরে অনেকগুলো নৌকা এই নদী দিয়ে বয়ে চলে যাচ্ছে। আরও দেখতে পাচ্ছি নদীর দুই পাশে কি আছে? নদীর দুই পাশে ঘন সবুজ ধান ক্ষেত আছে, তাই না? এই যে আমি কথাগুলো যেভাবে গুছিয়ে বললাম, তোমরা যদি এই কথাগুলোকে ঠিক এভাবেই যদি গুছিয়ে গুছিয়ে যদি আমাকে যদি লিখে দাও, তাহলে সুন্দর একটা গল্প লেখা হয় কি না বলো তো? সুন্দর একটা গল্প লেখা হয় কি না? আমরা শিখেছি কিভাবে বাক্য লিখতে হয়, শিখেছি না? কিভাবে বাক্য লিখতে হয়? তো এই যে বাক্য যখন আমরা লিখতে পারবো, তখন এই বাক্য লেখা থেকে দুইটা বাক্য, তিনটা বাক্য, চারটা বাক্য, ধাপে ধাপে আমরা কি করব, নিজের কথাগুলোকে আমরা খাতায় লেখা শিখে যাব। তখনই তো আমরা বড় হয়ে যাব। হ্যাঁ, তোমাদের থ্রিতে ওঠার ইচ্ছে কার কার আছে বলো তো? সবার আছে, আমি হাত দেখিয়ে নেই। কার কার ইচ্ছে আছে? থ্রিতে ওঠার ইচ্ছে আছে তো? আচ্ছা, আজকে বৃষ্টির দিন, তোমরা অনেকে আসোনি, তাই না? বৃষ্টির দিন আসোনি। আচ্ছা, বৃষ্টির দিন তোমরা কেন আসলে না? অনেকে আসলে না, বলতে পারবা কেউ একটু? কারণ বৃষ্টির দিনে সকালবেলা ঘুমাতে ভালো লাগে। কিন্তু তোমরা গুড বয়, গুড গার্ল, তোমরা এসেছো কষ্ট করে, আমি খুশি হয়েছি। কারণ আমরা ঘুমানোর সময় দিনের বেলা অনেক পাবো। স্কুলের পড়াটা পার হয়ে গেলে কি আমরা আর সে পড়াটা পাবো বলো? আমরা এই রকম করেই রেগুলার স্কুলে আসার চেষ্টা করব, কেমন?
তাহলে আমাদের বাড়ির কাজ থাকবে কি, এই যে ছবিটা আমরা দেখলাম, এই ছবিতে কি কি আছে? ছবিতে আছে নদী, নদীতে আমরা দেখতে পাচ্ছি নৌকা বয়ে চলে যাচ্ছে, তার সঙ্গে কি হচ্ছে, নদীর পাড়ে গরু আছে, তারপরে দূরে গ্রাম আছে। আমরা এরকম করে খুঁজে খুঁজে কয়টা, পাঁচটা বাক্য বানিয়ে আনবো। কয়টা? পাঁচটা বাক্য বানিয়ে আনবো। পারবা? কারা কারা পারবে হাত উঠাও তো। সবাই পারবে। আমি কিন্তু দেখব, সবার খাতা চেক করব। আমি আসার আগে এখানে খাতা, তোমরা বাড়ির কাজের খাতা জমা দিয়ে রাখবা, ঠিক আছে? তাহলে আজকে আমাদের বাড়ির কাজে পড়া কি থাকলো? এই যে রাজুর ছবি আঁকা আছে পড়াটা, রাজুর এই ছবি আঁকা থেকে আমরা কি করব? পাঁচটা বাক্য তৈরি করে আনবো, ঠিক আছে? হ্যাঁ, তোমার খাতায়।